যিনি এই গাড়িটা কিনেছেন, অর্থাৎ সিএইচআর, টয়োটা সিএইচআর। তো আমরা লাইভে দেখতে পাচ্ছি আজকে সুমন ভাই এবং নজরুল সাহেব আছেন, এবং পাশাপাশি সুমন ভাই আর কি কি গাড়ি আছে আজকে ডেলিভারির জন্য?
একটা হাইস রেডি করছি, ওটা ডেলিভারি দিব ইনশাল্লাহ।
হাইস, এই হাইসটা একটা হাইস এবং এই গাড়িটা ডেলিভারি দেওয়া হচ্ছে।
জি, ওটা ডেলিভারি দিব।
তো সেক্ষেত্রে যারা লোনে গাড়ি কিনতে চান nahid traders থেকে, তাদের উদ্দেশ্যে আমরা লাইভটা একটু পরে সুমন ভাইয়ের সাথে কথা বলবো, এবং সাথে আছে নজরুল সাহেব। কেমন আছেন আজকে?
ভালো ভাই।
ভালো আছেন?
জি।
একটু যদি পরিচয়টা দিয়ে দেন লাইভে আমার ভিউয়ারদেরকে, যে আসলে নাহিদ ট্রেডার্সে কেন আসা, কিভাবে গাড়ি নিলেন, আর
আমার নাম নজরুল ইসলাম, আমি সিলেট থেকে আসছি। এই নাহিদ ভাই ভিডিও দেখিয়া আগেও নাহিদ ভাইয়ের সাথে যোগাযোগ করছি, সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করছি। যোগাযোগ করার মাধ্যমে আল্লাহ তাআলার সঙ্গে আমি গাড়ি ওইটা কথাবার্তা নিয়ে আনিছি, ফাইনালি এটা নিয়ে যাচ্ছি।
নিয়ে নিছেন, এখন ফাইনালি নিয়ে যাবেন? আচ্ছা, এই যে আপনি গাড়িটা নিলেন, এই nahid traders থেকে নিতে কি আপনার কোনো সমস্যা হয়েছে বা সময় লাগছে?
জি না, জি না, খুবই শর্টকাটে হয়েছে। শুধু আমার আইডি কার্ড দিছি, এই আধা 15 থেকে 20 মিনিটের ভিতরে গাড়ি রেডি হয়ে গেছে।
লোনেই তো নিছেন মনে হয়?
না, এটা হার্ড ক্যাশ।
ক্যাশ,
আচ্ছা, ক্যাশে নিয়ে নিছেন।
হ্যাঁ, কিছু বাকিও আছে।
আচ্ছা, কিছু বাকি আছে, জাস্ট এটা হেল্প করছে
হ্যাঁ, হেল্প
ক্যাশ, ওটা ফুল ক্যাশে,
nahid traders.
করে, হ্যাঁ, ফুল ক্যাশে কিছু বাকি রয়েছে আর কি, একটু সময় দিছে না আমার।
ওটা ফুল ক্যাশে।
আচ্ছা, সেটা সময় দিছে।
হ্যাঁ,
এই সময়টা তো আসলে সব জায়গায় পাওয়া যাবে না।
জি না, এখানে খুব আমি বহুত শোরুমে গেছি, এইরকম সুযোগ সুবিধা পাই না। এখানে যে আইসা সুযোগ সুবিধা হয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো নিঃসন্দেহে এটা খুবই ভালো সবার জন্য। আর nahid traders থেকে যে গাড়িটা নিছে ভাই, এটা হচ্ছে সিএইচআর, কত মডেল ছিল?
20 মডেল।
20-এর মডেল। সবাই একটু দোয়া করবেন ভাইয়ের জন্য, ভাইয়ের গাড়িটা যেন ভালো চলে, ভাই যেন ভালো থাকে। সে সুদূর সিলেট থেকে এসেছিল, তো সেক্ষেত্রে অবশ্যই দোয়া করবেন এবং আপনারা ভিজিট করে যাবেন nahid traders. নাহিদ ট্রেডার্সের লোকেশন হচ্ছে রামপুরা ব্রিজ থেকে জাস্ট ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির গেট দিয়ে ঢুকেই 500 মিটার আসলেই nahid traders. ভালো থাকবেন ভাইয়া, জি দেখা হবে ইনশাল্লাহ।
জি আচ্ছা, দোয়া করবেন আমার জন্য।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আর নেক্সট
জি ভাইয়া, দোয়া
সুমন ভাই, ভালো
আমরা
করবেন আমার জন্য।
থাকবেন।
জি জি
আসসালামু আলাইকুম।
শোন ভাই, আরো তো গাড়ি ডেলিভারি আছে, আমরা আগে ডেলিভারিগুলো দেখি না।
জি, আরেকটা ডেলিভারি করে দিই।
আজকের লাইভে শুধু ডেলিভারি থাকবে ইনশাল্লাহ।
এমনি কি ব্যাংক লোন করা রেডি গাড়িও থাকবো, দুটাই গাড়ি থাকবে।
রেডি গাড়িও আছে, যেটা হচ্ছে ব্যাংক লোন করাই আছে। এই চাবি টাবি এখানে আইনা রাখছে দেখি, এই চাবি দিবেন না ভাই? চাবি দিবেন না?
চাবি দিব ইনশাল্লাহ, এটাও ডেলিভারি দিব, যেহেতু ওটাও ডেলিভারি দিতেছি দুটা গাড়ি।
চাবি দিবেন? আচ্ছা, এটা ডেলিভারি হচ্ছে কিন্তু। আচ্ছা, আর গাড়িটা নিয়ে কিন্তু চলে যাচ্ছে ভাই, সিলেট চলে যাচ্ছে এই গাড়িটা নিয়ে, এবং এখন এই গাড়িটা ডেলিভারি দেওয়া হবে, যেটা হচ্ছে লোনে। এটা কি লোনে ভাই?
এটা ব্যাংক লোন হয়েছে, ব্যাংক লোন হয়েছে, নাম্বার হয়ে গেছে।
ব্যাংক লোন হয়েছে। এই যে চাবি কিন্তু আমার হাতে আছে ভাই।
জি,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কারণ 2টা মিনিট পর ফোন দিয়েছি, এখন ইয়ারা শেষ করলি।
আচ্ছা, একে তো মোটামুটি এটা হচ্ছে হাইয়েস্ট কত মডেল শোন ভাই, একটু যদি পরিচয় দিয়ে দেন আমার লাইভে ভিউয়ারদেরকে।
এটা 2019-এর মডেল।
ও আচ্ছা, আমাদের বাড়ি হচ্ছে নরসিংদী।
নরসিংদী থেকে।
হ্যাঁ, তো নাইট ট্রেডার্সে মূলত আসা আগে থেকেই নাহিদ ভাইয়ের সাথে পরিচিত এবং ওনার
আচ্ছা, কিভাবে আসে নাইট ট্রেডার্সে?
ভিডিও দেখাই পরিচিত হয়েছে।
শোরুম বলতে সব ভালো মোটামুটি। তো ওনার কাজে এবং কথায় ভালো মিল আছে, ফরেস্ট লোক আলহামদুলিল্লাহ।
জি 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 জি।
হ্যাঁ, এবং যেটা বলে সেটা মোটামুটি আমরা পাই।
তো সবকিছু মিলিয়ে আপনার কাছে মনে হচ্ছে nahid traders?
nahid traders একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান।
হ্যাঁ,
হ্যাঁ, নাহিদ ভাই খুব ভালো লোক। হ্যাঁ, কাজে কথায় ওনার খুব মিল আছে এবং আমরা আগেও একটা গাড়ি নিছি, নেওয়ার পর এটা এক্সচেঞ্জ করে আবার এটা নিছি।
আচ্ছা, এটা এক্সচেঞ্জ করে নিয়েছেন।
হ্যাঁ, ওনার বলার পরে উনি কোনো ইয়ে করে নাই, উনি অনায়াসে আমাদেরকে এক্সচেঞ্জ করে দিচ্ছে।
আর nahid traders সম্পর্কে আপনার কি ধারণা? যারা গাড়ি নিতে চায় বা নেওয়ার চিন্তা করে তারা কি আসবে?
আমি বলবো আসলে একটা গাড়ি তো আসলে একটা শখের জিনিস, এটা তো আসলে একটা নির্ভর যার উপরে নির্ভর করা যায়, একজন বিশ্বস্ত ওইরকম লোকের কাছ থেকে গাড়ি নিলে সবসময় জিতবে।
জি জি,
এটা Nahid ভাই, nahid traders, উনি ভালো লোক, আমি সবাই সাজেস্ট করব আপনার অবশ্যই।
তার মধ্যে একজন nahid traders. আর সবাই একটু ভাইয়ের জন্য দোয়া করবেন, আপনারা চাইলে চলে আসবেন নাহিদ ট্রেডার্সে এবং ভাইয়ের গাড়িটা যেন ভালো চলে, গাড়িটা যেন ভালো থাকে এবং ভাই যেন ভালো থাকে, সবাই দোয়া করবেন।
হ্যাঁ, ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন।
আর পাশাপাশি নাহিদ ট্রেডার্সে আপনারাও আসবেন। ভালো থাকবেন ভাইয়া। জি, আসসালামু আলাইকুম। ওকে, নেক্সট আমরা ভিতরে গাড়িগুলো দেখব এবং পাশাপাশি আমরা গাড়িগুলোর প্রাইস নিয়ে কথা বলবো।
এসিটা লাগাইছেন?
গাড়িগুলোর প্রাইস নিয়ে কথা বলবো। যেমন এখানে রেডি লোনের গাড়ি আছে, রেডি লোনের গাড়ি আছে। রেডি লোনের মধ্যে যে গাড়িটা আছে সেটা হচ্ছে, এটা হচ্ছে এক্সিও, একদম নিউ শেপের এক্সিও, নিউ এক্সিও। তো সেক্ষেত্রে বাম্পার ইনস্টল করা আছে, টায়ার, অ্যালয় সবই ভালো আছে এবং জাস্ট আমার মনে হয় যে গাড়িটা যিনি নিয়েছিল উনি মনে হয় ড্রাইভ করে নাই, শোরুম থেকেই মনে হয় ওনার গাড়িটা আবার শোরুমে রয়ে গেছে। তো সেক্ষেত্রে এই ধরনের রেডি লোনের গাড়ি সবসময় পাওয়া যায় না। তো আপনারা চাইলে কিন্তু nahid traders ভিজিট করে দেখতে পারেন এই গাড়িটা নিতে। গাড়িটার ভিতরটা একটু দেখাই দিই আমি, তারপরে আমরা এই প্রাইস কিভাবে নেবেন এইসব নিয়ে আলোচনা করি। এটা হচ্ছে, এই হচ্ছে ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র এবং আউটলুকিং হচ্ছে সাদা। তো সুমন ভাই, যে গাড়িটা আমরা দেখছি এটা হচ্ছে রেড লোনের গাড়ি,
জি, এটা ব্যাংক লোন করা আছে, রেডি গাড়ি।
ব্যাংক লোন করা আছে।
জি,
আর প্রাইজের ক্ষেত্রে গাড়িটা কেমন হবে আর হচ্ছে কত মডেল?
এটা হচ্ছে 2019 মডেল, 2025-এর জানুয়ারিতে রেজিস্ট্রেশন হয়েছে। এটা
উনিশের মডেল, 25-এর রেজিস্ট্রেশন।
25-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, তার মানে গাড়িটা নেওয়ার পরে চালায় নাই, ইউজ করে নাই,
না, উনি ওরকম চালায় না, এটা মাত্র আপনার 4টা কিস্তি গেছে, 4টে কিস্তি গেছে, মোট 5টা যাবে।
চারটা কিস্তি।
তা যে নেবে এখন সে 55টা কিস্তি পরিশোধ করবে।
আচ্ছা, 55টা কিস্তি,
হ্যাঁ, আর এটা কিস্তি অ্যামাউন্টও কম আছে, 34,000 আমরা সামথিং, তার মানে 35,000 টাকা নিচে আছে এটা, 35,000 টাকা নিচে আছে।
34,000। আচ্ছা, 35,000-এর নিচে আছে। তো সেক্ষেত্রে এখন এই গাড়িটা নিতে হলে তো তেমন কোনো কাগজপত্র মনে হয় দরকার নেই,
না, এখন এই গাড়িটা যে নিবে তার শুধু এক কপি ছবি আর একটা ভোটার কার্ডের ফটোকপি লাগবে, আর কিছু লাগবে না। ডাউন পেমেন্টের টাকা দিবে, সাথে সাথে গাড়ি ডেলিভারি নিতে পারবে।
আর কিছু লাগবে না। আর ডাউন পেমেন্টের টাকাটা।
যেহেতু এটা রেডি গাড়ি, ব্যাংক লোন করা রেডি গাড়ি, এটা বাম্পার লাগানো আছে, সিট কভার লাগানো আছে, কার্পেটিং করা আছে।
জি জি। আর
আর এই গাড়িটা যেই ভাই নিবে মিনিমাম 4.5 লক্ষ প্লাস টাকা তার সেভ হবে।
আচ্ছা, লোনের ক্ষেত্রে সুমন ভাই,
এই কারণে আমি একটু দেখাই, দেখেন এই যে এই সাইডে আছে আমার কাছে লোক আপনার এক্সিও ফিল্ডার।
এই যে ফিল্টার, হ্যাঁ,
এই গাড়িটা যদি কোনো ভাই নেয়, এই গাড়িটা তার রেজিস্ট্রেশন করতে হবে, রেজিস্ট্রেশন খরচ যাবে 1,65,000 টাকা।
হুম, জি
তারপর আপনার এটা ইন্স্যুরেন্স করতে হবে, তারপর আপনার লোন ফি আছে, গাড়িটা রেগুলেশন করবে।
জি
আর একটা লোন করতে গেলেও আউট আরও খরচ আছে।
জি জি অবশ্যই,
তো টোটালি মিলিয়ে দিলে দেখা যায় 4 লাখ টাকা প্লাস করে জায়গা।
জি
তাই এজন্য আবার যেহেতু 4টা কিস্তি গেছে, চারটা কিস্তিতে পারে 1 লাখ টাকার মতো চলে গেছে। এজন্য 4 লক্ষ টাকা প্লাস এই গাড়িটা যে নেবে সে সেভ করতে পারবে,
এক্সিওটা নিলে এই টাকাটা সেভ হবে।
সেভ হবে।
আচ্ছা, আর সেক্ষেত্রে পেপারসও কিছু লাগতেছে না তেমন কিছু, একদম সিম্পলের মধ্যে হয়ে যাচ্ছে।
না, ছবি আর বোর্ডে। হ্যাঁ,
আর আপনার পিছনে আছে প্রোবক্স, প্রোবক্সটা নিয়ে যদি একটু বলেন।
ফোর বক্স আছে। এটা হচ্ছে, এটা আবার ক্যাশ টাকা নিতে হবে, এটা কিন্তু আপনার কোনো লোন হবে না, কোনো কিস্তি হবে না, এটা একবারে সম্পূর্ণ ক্যাশ টাকা।
এটা ক্যাশ টাকা, ক্যাশ টাকা নিলে কেমন হবে এটা? এটা যেহেতু 12 মডেল,
এটা একবারে একদম পড়বে 10,20,000 টাকা ফাইনালি, ফাইনাল।
ফাইনাল 10 লক্ষ 20।
হ্যাঁ, এটা আর কোনো কম হবে না।
আর সিএনজি এলপিজি?
এটা এই যে আপনার এলপিজি করা আছে, এলপিজি করা আছে,
এলপিজি করা আছে, এলপিজি করা আছে। সেকেন্ড হ্যান্ডের মধ্যে শুধু প্রোবক্সটাই আছে, আর কোনো গাড়ি নেই।
শুধু ফোর বক্সটাই আছে, না আর কোনো নাই। গত লাইভে আমি আরো দেখাইছিলাম, ওইগুলো কিন্তু সবগুলোই সোল্ড আউট হয়ে গেছে।
আসতেছে, আসতেছে কোনো গাড়ি, কোনো গাড়ি আসতেছে সামনে?
না, এই মুহূর্তে আপাতত না, না হয়তো আসতে পরে লাইভে দিব আমরা, ব্যাঙ্গালোরে আসবে।
আপাতত নাই। ব্যাংক লোনেরটা আসবে, ব্যাংক লোনেরটা পাওয়া যাবে ইনশাল্লাহ।
জি,
তার মধ্যে আছে, এখানে আছে করোলা ক্রস। আমরা করোলা ক্রসটা নিয়ে যদি একটু কথা বলি, করোলা ক্রসটা নিতে গেলে আসলে এটা তো অবশ্যই ব্যাংক লোনের মাধ্যমে যদি নেয় কেউ, ডাউন পেমেন্টটা কেমন দিতে হবে?
এটা ডাউন পেমেন্ট দেওয়া লাগবে 16 লক্ষ টাকা, 16 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবো।
16 লক্ষ,
আর এটা মোট দাম হয়েছিল 48,50,000।
48-50, 16 লক্ষ টাকা দিলেই হয়ে যাবে,
হ্যাঁ, আর রেজিস্ট্রেশন খরচ আলাদা।
রেজিস্ট্রেশন খরচ আলাদা। আর পাশাপাশি পেপারসের ক্ষেত্রে তো আপনার সাথে ফোন দিলে আপনি ডিটেলস বলে দিবেন যে কি কি ডকুমেন্টস লাগবে, কিভাবে নেবে।
হ্যাঁ, পেপার বলতে যাদের ব্যাংক স্টেটমেন্ট আছে, এমনি কি ব্যবসা বাণিজ্য আছে, ট্রেড লাইসেন্স আছে, তাদের নামে কিন্তু লোনগুলো হয়।
জি।
যাদের কিচ্ছু নাই তাদের নামে কিন্তু ব্যাংক লোন হয় না।
আর বিদেশে থাকে যারা, যারা
ব্যাংক দেখে আপনার ইনকামের সোর্সটা কি, এই গাড়িটা যে আপনি নেবেন কিস্তিটা কোথা থেকে দিবেন, আপনার ইনকামের সোর্সটা কি, তাদের হবে না।
দেশের বাইরে যারা থাকে,
যদি দেশের বাইরে ফ্যামিলির কারণ নামে ব্যাংক স্টেটমেন্ট থাকে, লেনদেন থাকে, কোনো ব্যবসা বাণিজ্য থাকে, তাহলে তার নামে হবে।
জি আচ্ছা, তার মানে হচ্ছে উনি দেশের বাইরে যেতে থাকে, সেক্ষেত্রে ওরা যত টাকায় থাক সম্ভব নয়,
না, দেশেও অনেকের ব্যবসা বাণিজ্য আছে কিন্তু তার নামে লোনটা হবে না, কিন্তু বাংলাদেশে কিছু থাকতে হবে।
বাংলাদেশে কিছু থাকতে হবে।
জি
এবং সে যদি সরাসরি বিদেশ থেকে দেশে আসে, আসার পরে তার কি আছে সেই সম্পদের উপর যদি লোন করে আবার বিদেশ চলে যায়, তাহলে সমস্যা নেই।
হ্যাঁ, যদি না তার দেশে যদি কোনো ইনকামের সোর্স থাকে, কোনো দোকানপাট পায়, ভাড়া পায়, ব্যবসা বাণিজ্য আছে, তারপরে আপনার কোনো বাড়ি ভাড়া পায়, তার নামে নিজের ফ্ল্যাট আছে, এ ধরনের যারা আছে তাদের নামে লোনগুলো হয়।
জি আচ্ছা, আপনার সামনে যে, হ্যাঁ,
আর যাদের একবারে কিছুই নাই, যেরকম যে আমি এক জিরোটা দেখাইছি, ওটা কিন্তু একবারে রেডি করার লোন করার, ও যে কেউ নিতে পারবেন ওটা চাইছা, ওটা শুধু কিস্তি চালাবেন।
ওটা যে কেউ নিতে পারবে। আর সেক্ষেত্রে হচ্ছে লোনের ক্ষেত্রে শুধু কি ঢাকা সিটি নাকি বাংলাদেশের যে কোনো প্রান্তে?
না, বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবে।
যেমন আমরা দেখলাম নরসিংদী থেকে আসছে এক ভাই, একটু আগে কথা বললাম, তারপরে সিলেট থেকে আসছে যে গাড়িটা ডেলিভারি দিলাম।
হ্যাঁ, ওই যে হাইস্টার যেরকম নরসিংদী থেকে আসছে, হ্যাঁ ওটা দিতেছি, সিলেট থেকে আসছে এক ভাই সিএসআর নেওয়ার জন্য। জি
আর তার মানে সারা বাংলাদেশ থেকে যে কেউ নিতে পারবে, তাতে কোনো সমস্যা নেই।
জি হ্যাঁ, পারবে ইনশাল্লাহ। না,
আপনার সামনে যেটা আছে পিয়াস, পিয়াসটার ক্ষেত্রে জি
এটা হচ্ছে 2019-এর মডেল, এটাও আপনার চাইলে লোন করে নিতে পারবে। এটা যেহেতু আনরেজিস্ট্রেশন গাড়ি, আর এটা আপনার ডাউন পেমেন্ট দিতে পারবো 9.5 লক্ষ টাকা, আর এটা মোট দাম পড়বে 33,50,000।
জি 3350। আচ্ছা, 3350-এর মধ্যে
আর রেজিস্ট্রেশন খরচটা হচ্ছে আলাদা, প্রতিটা আনরেজিস্ট্রেশন গাড়িতে রেজিস্ট্রেশন খরচ আলাদা, ওটা কিন্তু গাড়ির দাম না, ওটা হলো গাড়ির দামের বাইরে
জি রেজিস্ট্রেশন খরচ তো অবশ্যই দিতে হবে, নিজের নামে রেজিস্ট্রেশন করবে খরচ কে দেবে?
দিতে হবে। রাইট।
আপনার সামনে আছে ব্ল্যাক কালারের
সুপার জেল হাইস।
সুপার জেল না এটা?
হাইস।
High super gel. High super জেলের ক্ষেত্রে যেমন এটা কত মডেল?
এটা হচ্ছে 2020-এর মডেল, 25 স্টার।
25 স্টার্ট, 20-এর মডেল, প্রজেকশন হেডলাইট। এইটা যদি ব্যাংক লোন করে
এটা ধরেন আপনার 18 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবো, আর এটার মোট দাম পড়বে আপনার 46,50,000।
18 লক্ষ, 46-50 টোটাল দাম।
হ্যাঁ, টোটাল দাম। ওখান থেকে 18 লক্ষ টাকা মাইনাস হবে, আর বাদ বাকি যেই টাকাটা থাকবে ওই টাকাটাই আপনার ব্যাংক লোন হবে।
জি, লোন হতে কতটুকু সময় লাগতে পারে, কতদিন?
আর যদি কাস্টমার কোনো ভাইয়ের প্রোফাইল ভালো থাকে সেক্ষেত্রে হয়তো ধরেন আপনার 1 সপ্তাহ 10 দিন লাগে।
সিরিয়াসলি এক সপ্তাহ হয়ে যাবে?
হ্যাঁ, 1 সপ্তাহ হয়ে যায়।
মাশাআল্লাহ।
আর যদি মনে করেন যে না, তার প্রোফাইল একটু নর্মাল আছে, সেই ক্ষেত্রে আপনার 15-20 দিন সময় লাগে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে 15-20 দিন সময় লাগবে।
20 দিন সময় লাগে। আবার অনেক ভাই আছে ডকুমেন্ট সে ঠিকমতো দেয় না, দিতে দেরি করে, ওই জন্য তখন ওই ক্ষেত্রেও আপনার সময়টা বেশি লাগে।
আচ্ছা, তার মানে আপনার শোরুমে যে রিকন্ডিশন যেগুলো গাড়ি আছে সব গাড়িগুলো ব্যাংক লোনে দিতে পারবেন।
জি, দিতে পারবো ইনশাল্লাহ।
আর ব্যাংক লোনের ক্ষেত্রে আরও কোনো কিছু যদি ক্লিয়ার করার থাকে আপনাকে ফোন দিলে বিস্তারিত জেনে নিতে পারবে, অথবা সরাসরি চলে আসতে পারে।
হ্যাঁ,
ওকে, তো মোটামুটি আমরা nahid traders থেকে গাড়িগুলো দেখলাম, আমরা যে গাড়িগুলো দেখেছি এই ধরনের গাড়ি আপনারা যদি লোনে নিতে চান, ব্যাংক লোনে কিংবা ক্যাশে, ক্যাশে তো দিচ্ছেন।
যেরকম এই যে আজকে আমার কাছে দুইটা আছে নোয়া, আপনার এটা কিন্তু নন হাইব্রিড 20-এর মডেল, 20-এর মডেল।
আচ্ছা, এটা হচ্ছে নন হাইব্রিড 20-এর।
আর পিছনে আরেকটা আছে 2019-এর মডেল, ওটা কিন্তু নন হাইব্রিড, ওটা হচ্ছে আপনার চাবি স্টার, এটা হচ্ছে 25 স্টার।
হ্যাঁ, আচ্ছা, যে গাড়িগুলো শোরুমে নাই, কারো যদি পছন্দ হয় এই ধরনের গাড়ি থাকে সেটা এনে দেবেন তো?
হ্যাঁ, দিতে পারবো ইনশাল্লাহ, দিতে পারবো।
দিতে পারবেন ইনশাল্লাহ। আর পাশাপাশি হচ্ছে আমরা এই নোয়াটা নিয়ে যদি একটু কথা বলি যে এটা কেমন প্রাইস হবে বা কত ডাউন পেমেন্ট দিতে পারবেন?
এটা পড়বে হলো আপনার 43,50,000।
43-50।
হ্যাঁ, এটা হচ্ছে 25টা টু ডোর পাওয়ার, এটা নন হাইব্রিড। আর এটা ডাউন, হ্যাঁ, এটা ডাউন পেমেন্ট দিতে পারবেন আপনার 17 লক্ষ টাকা, 17 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবেন।
নন হাইব্রিড, হাইব্রিডটা তো আছে 17 লক্ষ। আচ্ছা, 17 লক্ষ ডাউন পেমেন্টে থাকবে এবং পাশাপাশি হচ্ছে ক্যাশে চাইলে ক্যাশে নিতে পারবে।
আর পিছনের ওটার দামও কম, ওটা কিন্তু আপনার নন হাইব্রিড,
ওটা কম হওয়ার কারণ কি?
ওটা হচ্ছে আপনার ওয়ান ডোর পাওয়ার, এটা হচ্ছে টু ডোর পাওয়ার 25টা, এই কারণে ওটার দাম বেশি, ওটার দাম কম।
আচ্ছা, এটা 2 ডোর পাওয়ার। আচ্ছা,
আবার ওটার মডেল হচ্ছে 19-এর, এটা হচ্ছে 2020-এর মডেল, সেম একই গাড়ি কিন্তু।
শুধু যে লোনে তা কিন্তু না, ক্যাশেও নিতে পারবে।
হ্যাঁ, ক্যাশও নিতে পারবেন,
ক্যাশ এবং লোন, যেমন সিলেটের ভাই ক্যাশে নিয়ে নিচ্ছে, আবার চাইলে লোনেও নিতে পারে।
ক্যাশে নিচে, হ্যাঁ, লোন করতে পারবেন।
আচ্ছা
আর এই যে দেখেন, আমি এটাও দেখাই একটু, এটাও কিন্তু পার্কিং সেন্সার আছে, এটাও কিন্তু দেখেন পার্কিং সেন্সার আছে, দেখেন এটাও কিন্তু আমরা চাকা কিন্তু অ্যালোরিং, আর এটা কিন্তু অ্যালোরিং আসে না দেখেন।
জি, দুইটাই পার্কিং সেন্সর আছে। এটা অ্যালোরিম নাই।
এই জন্য এটার প্রাইসটা একটু কম এটার।
আচ্ছা
না, টু ডোর পাওয়ার এটা।
আচ্ছা, তো মোটামুটি যে গাড়িগুলো আমরা দেখলাম প্রত্যেকটা গাড়ি ব্যাঙ্গালোরের ক্ষেত্রে একদম ইজিলি নিতে পারবেন আপনারা nahid traders থেকে, এবং সরাসরি ভিজিট করতে পারেন nahid traders.
ও হ্যাঁ, 43-50।
নাহিদ ট্রেডার্সের লোকেশন হচ্ছে রামপুরা ব্রিজ থেকে একদম ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি গেট দিয়ে ঢুকেই 500 মিটার আসলে হাতের ডান দিকে হচ্ছে nahid traders. nahid traders থেকে আমরা গাড়িগুলো দেখলাম, বিস্তারিত জানতে অবশ্যই ফোন দেবেন।
ভাই কিন্তু সামনে আছে।
হ্যাঁ, নাহিদ ট্রেডার্সের নাহিদ ভাই কিন্তু সামনে আছে। নাহিদ ভাইকে একটু পরিচয় করে দিই, অনেকে হয়তো চেনেন না যারা আমার ভিউয়ার আছেন, আর সুমন ভাইকে সবসময় চেনে। সুমন ভাই যেহেতু ভিডিওতে থাকে, নাহিদ ভাইকে কিন্তু চেনেন না। তো উনি হচ্ছেন নাহিদ সাহেব, যিনি এই শোরুমের অনার। তো এই সুমন ভাই, নাহিদ ভাই, আপনি যদি একটু আমাকে ক্লিয়ার করে বলেন যে এই যে আপনার এই প্রতিষ্ঠানে এই মোটামুটি কতদিন হচ্ছে?
জি,
এটা আমরা এই জায়গায় আজকে 2 বছর চলতেছে। আমাদের আগে ছিল মগবাজার, আমরা মগবাজারে ছিল, আমরা মগবাজারে ছিলাম আগে, আর এই জায়গায় আমরা 2 বছর চলতেছে।
মগবাজারে ছিল। আচ্ছা, আজকে লাইভে আমার ভিউয়ারদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
জি, কি বলবো আর কি।
কি বলবেন যে যারা nahid traders থেকে গাড়ি নিচ্ছে বা কোন কোন সমস্যাগুলোর মধ্যে আপনি ফেস করেন গাড়ি দেওয়ার পরে,
জি না, আমাদের আসলে নতুন গাড়ি তো আমাদের কোনো সমস্যা ওরকম হয় না আল্লাহর রহমতে।
কাস্টমারকে কোনো সমস্যা ফেস করেন পরবর্তীতে?
না না না, আমাদের কোনো সমস্যা আমরা নিজেরাও পড়ি না, কাস্টমাররাও পড়ে না, কারণ আমাদের নতুন গাড়ি, আমরা যারা ক্যাশ পারে ক্যাশ নেয়, আর যারা ক্যাশ পারে না, যারা ব্যাংক লোনের সাপোর্ট চায়, আমরা ব্যাংক লোন করে গাড়ি ডেলিভারি করে দিই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ব্যাংক লোনটা তো আপনি করেন না, ব্যাংক দেয়, আপনারা জাস্ট প্রসেস করেন, হেল্প করে দেন, সে কাজটা সহজ করে দেন।
ব্যাংক দেয়, আমরা করে দিই, আমাদের লোক আছে। জি জি, সহজ করে দিই।
আচ্ছা, তো সেক্ষেত্রে অবশ্যই নিঃসন্দেহে আমার পক্ষ থেকে আমি বলবো যে খুব ভালো একটা কাজ করতেছেন, ভালো উদ্যোগ, কারণ গাড়ি বাড়ির স্বপ্ন কিন্তু প্রত্যেকটা মানুষের জীবনে আছে।
জি
তো অনেকে হয়তো সফল হতে পারে, অনেকে পারে না, তো সেটাকে আপনি সহযোগিতা করতেছেন সফল হওয়ার জন্য, তো এটা আসলে নিঃসন্দেহে ভালো।
জি, কতটুকু করতে পারতাছি এটা আসলে আমি নিজে বুঝতে পারতেছি না, এটাই।
জি, তো আশা করি নিঃসন্দেহে ভালো। আর আপনারা যারা গাড়ি কিনতে চান nahid traders ভিজিট করতে পারেন।
জি
আর nahid traders ভিজিট করে আপনারা গাড়িগুলো দেখতে পারেন, এক্সপিরিয়েন্স হবে আসলে গাড়ি কেনা বা না কেনা, একটা এক্সপিরিয়েন্স হয় যে গাড়িটা কেমন ছিল।
জি জি, আমাদের সব মানসম্মত গাড়ি, সব প্রতিটা গাড়ি মানসম্মত গাড়ি, বাছাইকৃত গাড়ি।
জি, আর নাহিদ ভাই ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
জি জি, আচ্ছা শরীফ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আর আমরা লাইভটা শেষ করছি সুমন ভাইয়ের সাথে।
জি।
সুমন ভাই, আমার ভিউয়ারদের উদ্দেশ্যে আপনি যদি কিছু বলেন।
জি, সর্বপ্রথমে বলতে চাই যে অনেকে আছে যে অনেক জায়গায় গাড়ি আপনার অনেক শোরুমে, হ্যাঁ, দেখা যাবে আপনি বুকিং নিয়ে গাড়িও দিতে পারে না, দেখা যায় অনেকে বলে যে গাড়ি পড়ে আছে, যা যা আছে, অনেক সময় নেয়, কিন্তু আমার কাছে ওইটা না, আমি সবসময় রেডি গাড়িগুলো রাখি সবসময়।
আমরা হাঁটতে হাঁটতে জি রেডি গাড়ি মিনস হচ্ছে লোনের গাড়িগুলো, রেডি গাড়িগুলো যেগুলো থাকে সেগুলো আপনি দেন।
হ্যাঁ, আবার শোরুমে যেগুলো থাকে রেডি আনা থাকে আমার, ওইগুলোই আমি দেখাই, ওইগুলো আমি বেশিরভাগ আপনার ডেলিভারি দিই।
আর আমরা আজকে লাইভটা খুব দ্রুত শেষ করে দেবো, কারণ সুমন ভাই আজকে অনেক ব্যস্ত। ব্যস্ত থাকার কারণ এটাই যে আসলে গাড়ি ডেলিভারি অলরেডি দুটো দিয়ে দিলেও দেখলাম, তার মধ্যে হচ্ছে আরও অনেকেই ওয়েট করতেছে। তো সব কিছু মিলিয়ে আমরা লাইভটা আজকে দ্রুত শেষ করে দেবো, কারণ সুমন ভাই যেহেতু আরও ব্যস্ত। আর নাহিদ ট্রেডার্সের লোকেশন হচ্ছে Rampura, East West University gate দিয়ে ঢুকেই হাতের ডান দিকেই 500 মিটার আসলে এই হচ্ছে nahid traders. সুমন ভাই ছিল nahid traders থেকে, কোনো কিছু জানা থাকলে ফোন দেবেন সুমন ভাইকে। AutoS 360 নতুন থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুকে পেজটা ফলো দিয়ে রাখবেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম সুমন ভাই, ভালো থাকবেন।
জি জি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জি।